আসসালামু আলাইকুম। আরব্য ইতিহাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ তাআলা মানুষকে বুদ্ধি দিয়েছেন। এই বুদ্ধির মধ্যে জড়িত রয়েছে দায়িত্ববোধ। একজন ব্যক্তির যত বেশি বুদ্ধি থাকে সে তত বেশি দায়িত্বশীল হয়। যখন বুদ্ধির অভাব থাকে তখন দায়িত্বও থাকে না। ছোট বাচ্চাদের কোনো কিছুর জন্য দায়ী করা হয় না, কারণ তাদের বুদ্ধি বিকশিত হয়নি। পাগলদেরকে দায়ী করা হয় না, কারণ তারা বুদ্ধিভিত্তিক ক্ষমতা হারিয়ে ফেলেছে। তবে আমাদের মানুষ হওয়ার একটি অংশ হলো যে আমরা ভুল করি। মাঝে মাঝে আমরা ইচ্ছাকৃতভাবে এবং অনিচ্ছাকৃতভাবে ভুল করি, কিন্তু জেনে শুনে আমরা পাপ করি এবং অন্যদের প্রতি অন্যায়ও করে থাকি। এজন্য বলা হয়ে থাকে ভুল করা মানবিক এবং ক্ষমা করা ঐশ্বরিক। এই উক্তির উভয় অংশই অত্যন্ত সত্য। মানুষ হিসেবে আমরা আমাদের ভুলের জন্য অবশ্যই দায়ী এবং আমাদের ক্রমাগত ক্ষমার প্রয়োজন রয়েছে। ইসলাম ক্ষমার দুইটি উপাদানের কথা বলে। এক, আল্লাহ তাআলার ক্ষমা; দুই, মানুষের ক্ষমা। আর আমাদের জীবনে উভয়েরই প্রয়োজন রয়েছে, কারণ আমরা আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্কের পাশাপাশি একে অপরের সাথে সম্পর্কের ক্ষেত্রেও ভুল করে থাকি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলার অনেকগুলো নাম রয়েছে। এগুলোকে আসমাউল হুসনা, সবচেয়ে সুন্দর নাম বলা হয়। এই নামগুলো আল্লাহ তাআলার বৈচিত্র্যপূর্ণ গুণাবলী এবং ঐশ্বরিক শক্তিকে নির্দেশ করে। আল্লাহ তাআলার এই পবিত্র নামগুলোর মধ্যে কিছু তার করুণা এবং ক্ষমার সাথে সম্পর্কিত। আসুন আমরা এই কয়েকটি নামগুলো দেখি। আল গাফুর, পরম ক্ষমাশীল। এই নামটি কোরআনে ৭০ বারেরও বেশি এসেছে। একই মূল থেকে আরও কিছু নাম এসেছে, যেমন গাফুর এবং গাফফার। আরবি শব্দ গাফরা এর অর্থ হল ঢেকে রাখা এবং এর অর্থ এসেছে অজুহাত, ক্ষমা করা, ক্ষমা করা এবং ক্ষমা করা। পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তাআলা শিরক ক্ষমা করেন না অনুতাপ ছাড়া, তবে তিনি যাকে ইচ্ছে অন্য সমস্ত পাপের জন্য ক্ষমা করতে পারেন। সূরা নিসা আয়াত ১১৬। আর তাই আমাদের অবশ্যই তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আল আফু এর আরেকটি অংশ হল ক্ষমা। পবিত্র কোরআনে এই নামটি ৫ বার এসেছে। আক্ষরিক অর্থে আফু শব্দের অর্থ মুক্তি দেওয়া, আরোগ্য করা, পুনরুদ্ধার করা, ক্ষমা করা। সুতরাং আল্লাহ তাআলার সাথে এর অর্থ হল আমাদের পাপ এবং ভুলের কারণে শাস্তির বোঝা থেকে মুক্ত করে দেওয়া। পাপ এবং ভুল করে নিজেদের অসম্মানিত করার পর আমাদের সম্মানকে পুনরুদ্ধার করা। কখনো কখনো পবিত্র কোরআনে আফু এবং গাফুর এই উভয় নাম একসাথে এসেছে।
আল তাওয়াব, তওবা কবুলকারী। পবিত্র কোরআনে আল্লাহ তাআলার এই নামটি প্রায় 11 বার উল্লেখ করা হয়েছে। যারা আন্তরিকভাবে অনুতপ্ত হয় এবং তার দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা তাদের তাওবা কবুল করেন। তাওয়াব শব্দটি বারবার ফিরে আসা অর্থ প্রকাশ করে, যার অর্থ হল আল্লাহ তাআলা বারবার তওবা কবুল করেন। আমরা পাপ করি এবং ভুল করি, তারপর আমরা অনুতপ্ত হই, তিনি আমাদের তওবা কবুল করেন। তারপর আমরা আবার পাপ করি এবং আবারও ভুল করি, এবং যখন আমরা অনুতপ্ত হই তখন তিনি আবারও আমাদেরকে খুব দয়া করে আরেকটি সুযোগ দেন এবং ক্ষমা করেন। আল হালিম, পবিত্র কোরআনে এই নামটি এসেছে 15 বার। এর অর্থ হল আল্লাহ তাআলা দ্রুত বিচার করেন না, তিনি সময় দেন। তিনি বান্দাকে তার কাছে ফিরে আসতে দেখার জন্য ধৈর্যশীল হয়ে অপেক্ষা করেন। আর রহমান আর রহিম, পরম করুণাময় ও করুণাময়। পবিত্র কোরআনে এই নামগুলো সবচেয়ে বেশি বার ব্যবহৃত হয়েছে। আর রহমান 57 বার এবং আর রহিম 115 বার উল্লেখ করা হয়েছে। আর রহমান ইঙ্গিত দেয় যে ঈশ্বরের করুণা প্রচুর এবং প্রচুর, এবং আর রাহিম ইঙ্গিত দেয় যে আল্লাহ তাআলার ক্ষেত্রে এটি সর্বদা প্রযোজ্য। আল্লাহ তাআলা প্রেম ও করুণায় পরিপূর্ণ এবং তিনি সর্বদাই করুণাময়। পবিত্র কোরআন শিক্ষা দেয় যে আল্লাহ তাআলা একজন বিচারক এবং তিনি শাস্তিও দেন। যে কোনো ব্যক্তিকে তিনি শাস্তি দেবেন না। তিনি অবশ্যই কোনো ব্যক্তির ভালোকে উপেক্ষা করবেন না। কিন্তু তিনি যদি কোনো পাপীকে ক্ষমা করতে চান তবে তা করার পূর্ণ স্বাধীনতা তার রয়েছে। তার করুণা অসীম এবং তার ভালোবাসা অসীম। তিনি মানুষকে অনুশোচনা করার জন্য তার কাছে ফিরে যাওয়ার জন্য অবশ্যই সুযোগ দিয়ে থাকেন। পবিত্র কোরআনে অনেক আয়াত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী রয়েছে যা আল্লাহর ভালোবাসা, করুণা এবং ক্ষমা সম্পর্কে নির্দেশ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া শিখিয়েছিলেন তার মধ্যে একটিতে তিনি বলেছিলেন, হে আল্লাহ, আপনি সবচেয়ে ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আর তাই আমাকে ক্ষমা করুন। আমাদের জীবনে সর্বদাই আল্লাহর করুণা এবং ক্ষমার প্রয়োজন। যে কোনো সময় এমন ধারণা করা ভুল যে আল্লাহর ক্ষমা ছাড়া কেউ চিরস্থায়ী মুক্তি পাবে। আল্লাহ তাআলার করুণা ও ক্ষমায় বিশ্বাস করা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি ক্ষমার উপর মানবিক সম্পর্ক স্থাপন করাটাও আমাদের মানবিক দায়িত্ব। যেমন যারা আমাদের প্রতি অন্যায় করে তাদের ক্ষমা না করলে আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের ভুলের জন্য ক্ষমা আশা করতে পারি না। একে অপরকে ক্ষমা করা, এমনকি শত্রুদেরও ক্ষমা করে দেওয়া ইসলামী শিক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ দিক। আর পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিশ্বাসীদের বর্ণনা করেছেন এইভাবে, যারা বড় বড় পাপ ও অশ্লীল কাজ থেকে বিরত থাকে এবং যখন রাগান্বিত হয় তখন ক্ষমাও করে দেয়। পরে এক অধ্যায়ে আল্লাহ তাআলা বলেছেন, মন্দের প্রতিফল তার মন্দই, কিন্তু যে ক্ষমা করে এবং তা সংশোধন করে তার প্রতিদান আল্লাহর উপর বর্তাবে।
পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, যদি তোমরা শাস্তি দাও তবে তোমাদেরকে যে পরিমাণ কষ্ট দেয়া হয়েছে তার সমান শাস্তি দাও, আর যদি তোমরা ধৈর্য ধারণ করো তবে তা ধৈর্যশীলদের জন্য উত্তম। ধৈর্য ধারণ করো, তোমাদের ধৈর্য আল্লাহর সাহায্য ছাড়া আর কিছুই নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বারবার আমাদেরকে বলেছেন ক্ষমা করে দিতে, ধৈর্য ধারণ করতে এবং শুধু ন্যায্য শাস্তিই দিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত বাণীতে বর্ণিত আছে যে তিনি বলেছিলেন, আল্লাহ তাআলা তাকে ৯টি বিষয়ে আদেশ দিয়েছেন। তার মধ্যে একটি হলো, যারা আমার প্রতি অন্যায় করে আমি যেন তাদের ক্ষমা করে দেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সবচেয়ে ক্ষমাশীল ব্যক্তি। তিনি তার শত্রুদের ক্ষমা করতে সর্বদা প্রস্তুত থাকতেন। যখন তিনি তায়েফের লোকদের কাছে ঈশ্বরের বাণী প্রচার করতে গিয়েছিলেন, তখন তারা দুর্ব্যবহার করেছিল, গালিগালাজ করেছিল, পাথর ছুঁড়ে মেরেছিল। তিনি অপমানিত ও আহত অবস্থায় শহর ছেড়ে চলে গিয়েছিলেন। এরপর যখন তিনি একটি গাছের নিচে আশ্রয় নিলেন, তখন আল্লাহর ফেরেশতা তার কাছে উপস্থিত হয়ে বললেন যে তায়েফের লোকেদের উপরে আল্লাহ তাআলা অত্যন্ত ক্রুদ্ধ এবং তাদেরকে ধ্বংস করার জন্য তিনি ফেরেশতাদের পাঠিয়েছেন, কারণ তারা আল্লাহর প্রিয় নবীর সঙ্গে দুর্ব্যবহার করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তায়েফের লোকদের রক্ষা করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, কারণ তারা যা করেছে তা অজ্ঞাতবশত। তিনি বলেন, হে আল্লাহ, এই লোকেদের হেদায়েত দাও, কারণ তারা জানত না যে তারা কি করছে। বিজয়ের পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শহরে প্রবেশ করেন, তখন নবীর সামনে কিছু কট্টর শত্রু ছিল, যারা বহু বছর ধরে তার সঙ্গে যুদ্ধ করেছিল, তার অনুসারীদের উপর অত্যাচার করেছিল এবং অনেককে হত্যা করেছিল। আর এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পূর্ণ ক্ষমতা ছিল এই অপরাধীদের শাস্তি দেওয়ার। বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি মনে করো আমি এখন তোমার সাথে কি করব? তারা প্রতিশোধ ছাড়া আর কিছুই আশা করেনি এবং করুণা প্রার্থনা করেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ আমি তোমাদেরকে যা বলবো ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তার ভাইদেরকে যা বলেছিলেন, যেমনটি পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে সূরা ইউসুফের ৯২ নম্বর আয়াতে, আজ তোমাদের উপর কোনো দোষ নেই, যাও তোমরা সবাই মুক্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমাশীলতায় মুগ্ধ হয়ে শীঘ্রই তারা সকলেই তার হাতে ইসলাম গ্রহণ করে। তিনি তার চাচা হামজাকে হত্যাকারী হিন্দকেও ক্ষমা করে দেন।
তাকে হত্যা করার পর স্ত্রী তার দেহ বিকৃত করে এবং তার কলিজা চিবিয়ে খায়। যখন সে ইসলাম গ্রহণ করেছিল তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও ক্ষমা করে দিয়েছিলেন। ক্ষমার এক অসাধারণ উদাহরণ আমরা পবিত্র কোরআনে দেখতে পাই, যেখানে বিবি আয়েশার অপবাদের মতো দুর্ভাগ্যজনক কিছু ঘটনার উল্লেখ পাওয়া গিয়েছে। মদিনার কিছু ভণ্ড তাকে অভিযুক্ত করে। তারা এই নারীর মহৎ চরিত্রের উপর কলঙ্ক লেপনের চেষ্টা করে। অপবাদদাতাদের মধ্যে একজন ছিল মিস্তা, যে বিবি আয়েশার বাবা আবু বকরের একমাত্র চাচাতো ভাই ছিল। আবু বকর এই যুবককে আর্থিক সাহায্য করতেন। তার মেয়েকে অপবাদ দেওয়ার পর আবু বকর তাকে আর সাহায্য না করার প্রতিজ্ঞা করেছিলেন। কিন্তু আল্লাহ তাআলা আবু বকর এবং তার মাধ্যমে সমস্ত মুমিনদের স্মরণ করিয়ে দিয়েছিলেন যে তোমাদের মধ্যে যারা অনুগ্রহ ও সম্পদের অধিকারী, তারা যেন তাদের আত্মীয় স্বজন, অভাবগ্রস্ত এবং আল্লাহর পথে হিজরতকারীদের সাহায্য করার ব্যাপারে শপথ না করে, তারা যেন ক্ষমা করে এবং উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদেরকেও ক্ষমা করুন? নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আন-নূর আয়াত 22। আবু বকর তার ঘর থেকে বের হয়ে এসে বলেন, হ্যাঁ সত্যি, আমি আল্লাহর ক্ষমা চাই। আর এরপর তিনি তার ভাইকে কেবল সাহায্যই করেননি, বরং তার ভাতাও বাড়িয়ে দিয়েছেন। ইসলাম অন্যায়কারীদের ন্যায় বিচার এবং শাস্তির উপর অবশ্যই জোর দেয়, তবে করুণা, দয়া এবং ভালোবাসার উপরও সমানভাবেই জোর দেয়। সামাজিক শৃঙ্খলা বজায় রাখার জন্য ন্যায় বিচার, আইন ও শৃঙ্খলা অবশ্যই অপরিহার্য। তবে ক্ষত নিরাময়, মানুষের সাথে সম্পর্ক পুনরুদ্ধারের জন্য ক্ষমারও প্রয়োজন রয়েছে। আমাদের মনে রাখতে হবে যে আমাদের নিজেদের পাপ এবং ভুলের জন্য আল্লাহ তাআলার ক্ষমা যেমন আমাদের প্রয়োজন, তেমনি আমাদের প্রতি যারা অন্যায় করে তাদের প্রতিও আমাদের ক্ষমাশীল হওয়া উচিত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।